হ্যালো ফ্রেন্ডস, আজকে কথা বলবো আপনার কিবোর্ডের ভিতরে আপনার নিজের পিকচার অ্যাড করবেন কিভাবে। দেখেন, আপনার কিবোর্ডের ভিতরে যদি আপনার নিজের একটা পিকচার অ্যাড করেন তাহলে আপনার কিবোর্ডটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আপনি কাউকে মেসেজ করছেন, আপনার পিকচার লাগানো দেখা যাচ্ছে, অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আপনার এই কাজটা দেখে আপনার বন্ধু শিখতে চাইবে। তাহলে আমার ভিডিওটা দেখে আপনিও শিখবেন, আপনার বন্ধুকেও বা আপনার ফ্রেন্ডকেও শিখিয়ে দেবেন। তাহলে বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাওয়া হোক। আমরা চলে যাবো এই যে কিবোর্ড যে দেখতে পাচ্ছেন বাংলা কিবোর্ড, আমরা কি করব, এই কিবোর্ডের উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা সেটিং আইকন দেখছেন, এই যে উপরে এই সেটিং আইকনে কি করবো আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে যে এই অপশনটা দেখছেন, আমরা এই অপশনটা কি করব, ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অসংখ্য স্টাইল রয়েছে, আপনার লাল কালার, নীল কালার, আপনার পছন্দ মতো কালার অ্যাড করতে পারবেন। কিন্তু আমি কোনো কালার অ্যাড করব না, আমি কিন্তু জাস্ট আমার নিজের পিকচার অ্যাড করব কিবোর্ডের ভিতরে। তাহলে কি করবো, এই যে প্লাস আইকন যে একটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এই প্লাস আইকনে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন অসংখ্য অপশন রয়েছে। তো এখানে চাইলে আপনি কিবোর্ডের যে এই লেখাগুলো দেখতে পারতেছেন, লেখাগুলো চাইলে চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করলে দেখেন লেখাগুলো চেঞ্জ হবে। এখানে ক্লিক করলে এই দেখছেন ব্যাকগ্রাউন্ডে একটা লাল কালার আছে, নীল কালার করতে পারবেন। এখানে অসংখ্য কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে কালার চেঞ্জ হচ্ছে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই যে এখানে লাল কালার আছে, নীল কালার আছে, মানে কালো কালার আছে, অসংখ্য কালার রয়েছে এটার ভিতরে। তো আমরা কি করব, যেহেতু আমার পিকচারটা অ্যাড করব, তাহলে কি করব, এই যে এখানে ব্যাকগ্রাউন্ড ইমেজ যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে বা এই সাইডে আপনি গ্যালারির মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন, আমরা কি করব, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে উপরে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে মানে ক্যামেরা, ক্যামেরা হলো আপনার সরাসরি ছবি তুলে এখানে অ্যাড করতে পারবেন। তো আমি সরাসরি ছবি তুলে অ্যাড করব না, আমি গ্যালারি থেকে নিব। তো এখানে যে গ্যালারি লেখাটা দেখতে পাচ্ছেন, আমি কি করব, এই গ্যালারি লেখার ভিতরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে অসংখ্য পিকচার রয়েছে। আমার পছন্দ মতন আমার যে পিকচারটা আমি অ্যাড করব, এই পিকচারটাই অ্যাড করব। ধরুন নিন আমার এই পিকচারটা আমি পছন্দ হয়েছে, আমি এই পিকচারটা অ্যাড করব। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা সাইজ মতো করে নেবেন। এই যে দেখেন এটা সাইজ মতো আমি করে নিলাম, আমার যতটুকু আমি অ্যাড করব। এটা সাইজ মতো করার পরে এই যে এখানে কর্নারে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই কর্নার অপশন আমরা কি করব, এই কর্নার অপশনে আমি কি করব, ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার কিবোর্ডের ভিতরে কিন্তু আমার পিকচারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো আশা করি কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমাদের বিকে এডিট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ফেসবুক পেজ আছে ফলো দিয়ে রাখবেন, আর সবাই কমেন্টে মতামত জানাবেন।